আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের আশপাশে যে ভৌতিক প্রেতাত্মার গল্প আমরা যে শুনতে পাই, সেটি অনেকেই বিশ্বাস করেন, আবার অনেকেই করেন না। যদিও এটা শুধুমাত্র আপনাদের একান্ত নিজস্ব ব্যাপার, তারপরও আজ শোনাব। আজকের ঘটনায় আপনাদের জানাবো শ্মশানঘাটের এক অনবদ্য ভৌতিক গল্প। তাহলে শুনুন। তখন অমাবস্যার রাত, আকাশ ঘন অন্ধকার, কালো মেঘে ঢাকা, চারিদিকে নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে শোনা যাচ্ছে পুকুর পাড়ের বিচ্ছিন্ন বিক্ষিপ্ত শিয়ালের ডাক। এই অমাবস্যার রাতে সাধারণত শ্মশান ঘাটের ধারে কাছে কেউ যায় না, কিন্তু চঞ্চল গ্রামের সদ্য কলেজ পাশ করা ছেলে সব শোনার পর সে বন্ধুদের সঙ্গে বাজি ধরে বসল, ধরো ভূত টুত কিছুই নাই, ওসব আমি মানি না, বিশ্বাস করি না, আজ রাতেই তা আমি প্রমাণ করে দেব। চঞ্চলের বন্ধুরা সবাই এই কাজে তাকে বাধা দিল, কিন্তু না, কারণ তারাও অমাবস্যার রাতে শ্মশান ঘাটের সেই কাপালিক দৃশ্যের কথা শুনে আসছে ছোটকাল থেকেই। কিন্তু চঞ্চল মানতে চায় না, সে কোনো বাধা শুনল না। রাত ঠিক 12টার সময় একটা পুরাতন ল্যাম্প নিয়ে এবং সাথে মোবাইল, সে চলে গেল বাঁশখালীর সেই নীরব নির্জন শ্মশান ঘাটে। জায়গাটা অনেক পুরানা, পুরানা সাতক্ষীরা রোড থেকেই নেমে গ্রাম বরাবর বাঁশখালী রাস্তা, বেড়িবাঁধের উপর দিয়ে চলে যাওয়া পথ খালের সাথে কিছু উদ্ভট নারকেল, খেজুর গাছ, বুচ ও কচা গাছের ঝোপঝাড়, বাম দিকে কাটামন্দি গাছ, যেখানে সেখানে আতপোড়া কয়লা, কাঠ, তেল চিপটানো বালিশ, খাতা, পুরানো পোড়া কাঠ আর চিতের আগুনের দাগে ভর্তি। তবে শুধু একটা কথাই লোকের মুখে প্রচলিত, বিশেষ করে এই পথ দিয়ে যারা যা আসা করে শাহপুরের হাটুরেরা, তারা বিলের দিকে তাকালেই দেখতে পেত ওই শ্মশান ঘাটে প্রতি অমাবস্যার রাতে এক বুড়ি ঘোরাফেরা করছে, যাকে সবাই চন্দ্রমা ঠাকুরনি বলে চেনে। শোনা যায় অনেক বছর আগে তাকে নাকি এই বাঁশখালী শ্মশান ঘাটেই জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। কালো জাদুর অভিযোগ ছিল তার বিরুদ্ধে। তখন থেকেই সে নাকি রাত বিরাতে এই বাঁশখালীতে তাকে দেখা যায়, কিন্তু তার নিজের বাড়ি বেশি দূরে ছিল না। গাইকোট আড়ংঘাটা গ্রাম রেখেই শেষ প্রান্তিকে শানতলার দক্ষিণ পাশ তার বাড়ি। সলুয়া ঘোনা এই পথে যারা ভ্যান নিয়ে আসা যাওয়া করে তাদের চোখেও বিষয়টি পড়েছে। বেশিরভাগ বুড়ি চন্ডিমা ঠাকুরনি এই অমাবস্যার রাতেই ঘোরাফেরা করে। চঞ্চল এসব বিশ্বাস করতো না। সে শ্মশানঘাটে গিয়ে এক চিতার ধারে সে বসে পড়ল। মোবাইল বের করে সে ভিডিও রেকর্ড করছিল। হঠাৎ হঠাৎ করে চারদিকে তার ঠান্ডা হয়ে গেল, যেন শরীরের ভিতর ঠান্ডা হাওয়া ঢুকে যাচ্ছে। ল্যাম্প বা লম্ফের আলো নিভে গেল এক ঝাটকায়। চঞ্চল ভাবল বাতাসে নিভে গেছে, কিন্তু না। আবার জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু আর জ্বালানো হলো না। সব কি যেন উল্টাপাল্টা হচ্ছে। সা সা বাতাস, কোনো কিছুই ঠিক নেই। হারিয়ে যেতে বসছে হিতাহিত জ্ঞান। অনেকটা জ্ঞান হারানোর পথে চঞ্চল। সামনের একটি পুরানা চিতা দিয়ে ধোয়া উঠছে, অথচ আজ কোনো লাশ আসেনি শ্মশানঘাটে, জ্বালায়নি কোনো চিতা। মানুষ পোড়া গন্ধে তার নাক থেকে বমি বেরোচ্ছে। শুধু নাকই নয়, তার গলার ভিতর থেকে উগরে উঠছে তার শত ঘৃণা। চঞ্চল ভয় পেতে শুরু করলো, কিন্তু না, সাহস করতেই হবে। সাহস করে সে দৌড় দিল। তখনই তার সামনে পড়ল ধীরে ধীরে ধোয়ার ভিতর থেকে উঠে আসছে এক বৃদ্ধা, এক মহিলা। তার পরনে হাত পোড়া সাদা ছেঁড়া শাড়ি, মাথা ঝুলে আছে একদিকে, অন্যদিকে চোখ ঝুলে আছে, কপালে যেন আগুনের ফুলকি। চঞ্চলের গলা শুকিয়ে কাঠ। সে আবারও দৌড়াতে চাইল। না, সে দৌড়াচ্ছে, কিন্তু না, পা নড়ছে না, পা যেন জমে আছে। বৃদ্ধা মহিলা ধীরে ধীরে এগিয়ে এলো আর বলল, এই ছেলে, এত সাহস তোর, মরার জায়গায় ভিডিও করতে এসেছিস?
চঞ্চল চিৎকার করে উঠল এবং বলল, বাঁচাও! কিন্তু কোনো আওয়াজ পাচ্ছে না, আওয়াজ পাচ্ছে না। হঠাৎ চঞ্চল দেখতে পেল তার চারপাশে আরো মানুষ ঝাঁকে ঝাঁকে আসছে, সাদা পোশাকে, সবার মুখ পোড়া, অনেকের মাথা নেই, চোখ নেই। তারা ধীরে ধীরে চঞ্চলের দিকে এগিয়ে আসছে। চঞ্চল অজ্ঞান হয়ে পড়ল, আর জ্ঞান ফেরেনি। পরদিন ভোরে কয়েকজন চাষি জমি চাষ করতে গিয়ে শ্মশানের পাশ দিয়ে খাল পাড়ে চঞ্চলকে পড়ে থাকতে দেখল। তখনও জ্ঞান ফেরেনি, চোখ খোলা, কিন্তু ভেতরে কোনো শ্বাস প্রশ্বাসের সাড়া পাওয়া যাচ্ছে না। চঞ্চলকে গ্রামে আনা হলো। বহু কবিরাজ ওঝা দেখানোর পর চঞ্চল সুস্থ হয়েছে। তবে সবার দিকে সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, কারোর সাথে কথা বলে না, আর মাঝে মাঝে শুধু চিৎকার করে ওঠে, আমি তো শুধু ভিডিও বানাতে এসেছি। গাইকুড়, দেয়ানা, আড়ংঘাটা, সলুয়া, বাঁশখালী, ডাকাতিয়া বিলের আশপাশ, কার্তিকের কুল ঘোনা সহ আশপাশের সকল লোকজনই সেই থেকে ভুলেও আর এই অমাবস্যার রাতে অন্তত শ্মশানঘাটে কৌতূহল দেখাতে যায় না। কারণ জানে সেখানে যাওয়া মানেই হলো মৃত্যু, না হলে আত্মার নিঃশেষ।